আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা পড়াশোনা করার smart style শিখতে চাও? চলো আজকে তোমাদেরকে আমি একেবারে সরাসরি দুইটা উদাহরণের মাধ্যমে পড়াশোনার আসলে যে smart style আছে এইটা শিখাই। এরপরে দেখবো তোমরা নিজেরাই এরকম অনেক কিছু আবিষ্কার করে ফেলতে পারবা। তো চলো শুরু করি। এই যে বললাম যে চলো পড়াশোনার একটা smart style শিখাই। তো তোমরা সবাই অণুজীব চ্যাপ্টারটা যদি পড়ো, অণুজীব চ্যাপ্টারের যে ভাইরাস যে টপিকটা আছে, ভাইরাস টপিকে তোমরা একটা নাম শুনে থাকবা, সেটা হচ্ছে পিত্তজ্বর। পিত্তজ্বর এটা হচ্ছে একটা ভাইরাস গঠিত রোগ। এটা কি গঠিত রোগ? ভাইরাস গঠিত রোগ, ঠিক আছে, ভাইরাস গঠিত। তো ওইটা বড় কথা না, এটা তো জাস্ট একটা এক্সট্রা ইনফো, ভাইরাস গঠিত। আচ্ছা, তো পিত্তজ্বরকে কি বলা হয় জানো? পিত্তজ্বরকে বলা হয় কি? Yellow fever. এটা হতেও তোমরা যারা পড়ছো চ্যাপ্টারটা তারা জানো ইয়েলো ফিভার, তাই না? পিত্তজ্বরকে কি বলা হয়? Yellow fever. আচ্ছা, তোমরা কি জানো ইয়েলো ফিভারের আবিষ্কারককে? ইয়েলো ফিভারের আবিষ্কারক কিন্তু ওয়াল্টার রিড। নাম কি বলছি? Walter Reed. এই সরি, এই রিড আবার পড়াশোনার রিড না, এই রিড হচ্ছে আর ডাবল ইডি, বুঝছো? আর ডাবল ইডি। আর আরেকটা ওয়ার্ড শুনবা যে, আচ্ছা বলো তো, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড এগুলো আবিষ্কার করে কে? প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড আবিষ্কার করেন কে? প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, কি অ্যাসিড? নিউক্লিক অ্যাসিড। এই যেগুলা, এগুলার আবিষ্কার করেন কে বলো তো? এইগুলা আবিষ্কার করেন হচ্ছে পিরি অ্যান্ড বাউডেন, তাই না? পিরি অ্যান্ড বাউডেন। তো তোমরা দেখো, এগুলো অনেকে মনে রাখতে পারে না। এই যে ইয়েলো ফিভার, এটা কিন্তু এগুলো, এই প্রশ্নগুলো কিন্তু এইচএসসি এবং অ্যাডমিশনে প্রচুর আসছে, বুঝছো বাবা? এই ইয়েলো ফিভারটা কিন্তু আমি নিজে সরাসরি দেখছি যে এগুলা পরীক্ষায় আসছে, মেডিকেল ভর্তি পরীক্ষা পর্যন্ত। তো তোমরা দেখো, এগুলো চাইলে একটা টেকনিক দিয়ে মনে রাখা যায়, মানে নামের ভিতর থেকেই হচ্ছে তোমার এই ওয়ার্ডগুলা মনে রেখে দেওয়া যায়। তো তোমার হচ্ছে এগুলোর জন্য আলাদা প্রেশার নিতে হয় না। তো এটার স্টাইলটা কি দেখো, ওয়াল্টার ফ্লেমিং না, ওয়াল্টার রিড, সরি, এই যে পিত্তজ্বরের আবিষ্কারককে ওয়াল্টার রিড। তো দেখো তুমি এখানে কিভাবে করে মনে রাখতে পারো, এই যে ইয়েলো, ইয়েলোর যে Y E L L O W, এই যে ডাব্লিউ দেখতেছো তুমি, এই ডাব্লিউটাকে একটু বড় করে দেখো, এই যে, এবং ফিভারের যে আর আছে, তুমি আরটাকে বড় করে দেখো, একটু দেখো, এখানে ডাব্লিউ, এখানের আর কি আছে? ডাব্লিউ আর। ওয়াল্টার ফ্লেমিং কি আছে? আর ডাব্লিউ আর। দেখছো, নামের ভিতর থেকে কিন্তু তুমি কি বিজ্ঞানীর নামটা বের করে ফেলতে পারতেছো। এরপরে যদি আসি এখানে দেখো, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, এই যে পি, এই যে এন, তাই না? এই দেখো এদের আবিষ্কারককে পিরি এবং বাউডেন, এই যে পি এবং লাস্টে কি আছে? এন, দেখছো? অনেক ইজি না? তো এইরকম আসলে এগুলা তুমি জাস্ট এক দুইবার যদি নিজে নিজে একটু খেয়াল রাখো, এটা তোমার সবসময় মনে থাকবে। ছন্দ, ছন্দ দিয়ে মনে রাখার চাইতেও কিন্তু এইভাবে টেকনিক দিয়ে মনে রাখাটা অনেক বেশি বেটার অ্যান্ড এটা অনেক বেশি মনে থাকে, তাই না? তো চেষ্টা করবা এইভাবে করে নিজেরা। এরকম আরও অনেক কিছু আছে, বুঝছো, যে নামের ভিতরেই কিন্তু, যে নামের ভিতরেই কাম লুকায়িত, বুঝছো, মানে, মানে নামের ভিতরে কাজ লুকায়িত থাকে। তারপর হচ্ছে তোমার এই নামের সাথে, নামের ভিতরে দেখা যায় যে হচ্ছে এটা কোন ধরনের, এই যে বৈশিষ্ট্যটা চিনে ফেলা যায়। যেমন পিত্তজ্বর বা ইয়েলো ফিভার, এটার আবিষ্কারক হচ্ছে ওয়াল্টার রিড। এই ইয়েলোর ডাব্লিউ এবং ফিভারের আর দিয়ে ওয়াল্টার রিড হয়ে যাচ্ছে। এখানে পি আর এন দিয়ে হচ্ছে পিরিয়ান বাউডেন হয়ে যাচ্ছে। তো এভাবে আরও অনেক কিছু আছে। তো এটা জাস্ট একটা স্টাইল শিখাইলাম, এরকম টাইপের স্টাইলগুলো তোমরা ছন্দ না পারতে ইউজ করবা, ঠিক আছে? ছন্দগুলা, কারণ ছন্দ মনে থাকে না, যদিও অনেকগুলোতে ছন্দ ইউজ করা লাগে, বাট ছন্দ তেমন একটা মনে থাকে না। তো সেক্ষেত্রে তোমরা কী করবা, এই যে এইভাবে করে চেষ্টা করবো ওই যে ওয়ার্ডটা, ওয়ার্ডটার ভিতর থেকে আনসার বের করে ফেলা যায় কিনা, তাহলে এটা অনেক বেশি মনে থাকবে, এটা অনেক বেশি মনে থাকবে, এটা বেশি ইফেক্টিভ, মোর ইফেক্টিভ এটা, বুঝছো? তো এইভাবে করে নিজেরা চেষ্টা করবা, আর নিজেরা চেষ্টা করে কোনোটা যদি আবিষ্কার করতে পারো এরকম আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? তো এই তো এটাই একটা ছোটো একটা স্টাইল শিখালাম, আশা করি তোমাদের উপকৃত ও উপকার হয়েছে। তো এই তো বেস্ট অফ লাক, নেক্সটে ইনশাল্লাহ আর কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।